বিএনপির আলোচিত অফিস হাওয়া ভবনের একজন কর্মচারী মিষ্টি খাওয়ার কথা বলে একজন সংসদ সদস্যের কাছ থেকে অল্প কিছু টাকা গ্রহণ করাকে কেন্দ্র করে একদিন বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চোখের পানি ফেলেছিলেন বলে জানা গেছে। সেই ঘটনাটি উঠে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য এমাজউদ্দিন আহমেদের সম্পাদিত একটি বইয়ে। কি ঘটেছিল সেদিন সেটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তারেক রহমান অপেক্ষায় বাংলাদেশ নামক গ্রন্থে বলা হয়, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ঘুরেছেন তারেক রহমান। সন্ত্রাস ও দুর্নীতির বিরুদ্ধে তারেক রহমান বরাবরই ছিলেন সোচ্চার। তিনি বুঝতে পেরেছিলেন যে সন্ত্রাস এবং দুর্নীতি বাংলাদেশের উন্নয়নে প্রধান বাধা। এ বাধা দূর করা না গেলে বাংলাদেশকে এগিয়ে নেওয়া যাবে না। তাই তিনি সন্ত্রাস ও দুর্নীতির বিরুদ্ধে রাজনৈতিক ও সামাজিক আন্দোলন শুরু করেন। দূরদর্শী রাজনীতিক তারেক রহমান এ নিয়ে ভাবতে থাকেন। বিশেষ করে বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে সীমাহীন দুর্নীতির কারণে বাংলাদেশ যখন বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশের স্বীকৃতি পায়, তখন থেকে তারেক রহমান যে কোনো মূল্যে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করার স্বপ্ন দেখতে থাকেন। এ নিয়ে বিভিন্ন মহলের সঙ্গে তারেক রহমান আলাপ আলোচনা করেন। তিনি দেখলেন দুর্নীতি হলে জনগণকে দুর্নীতির বিরুদ্ধে সচেতন করতে হবে, আর এজন্য গড়ে তুলতে সমাজের প্রতিটি স্তরে বিস্তার লাভ করেছে। তাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হবে সামাজিক ও রাজনৈতিক আন্দোলন। তারেক রহমান সিদ্ধান্ত নিলেন আগে নিজ দল থেকেই শুদ্ধি অভিযান শুরু করবেন। তাই করলেন তিনি। সারা দেশের বিএনপির তৃণমূল প্রতিনিধিদের নিয়ে তিনি শুরু করেন ইউনিয়ন প্রতিনিধি সভা। সকাল নয়টায় শুরু করতেন এবং শেষ করতেন সন্ধ্যায়। কখনো কখনো প্রতিনিধি সভা শেষ হতে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে যেত। এসব প্রতিনিধি সভায় তারেক রহমান সন্ত্রাস ও দুর্নীতির বিরুদ্ধে নেতাদের সচেতন করার চেষ্টা করেছেন। তিনি এসব অনুষ্ঠানে দলের নেতাকর্মীদের সোজা সাপটা বলে দিয়েছেন, সন্ত্রাস ও দুর্নীতির সঙ্গে কোনো আপোষ নেই। যত ত্যাগী বা যত বড় নেতাই হন না কেন, সন্ত্রাস ও দুর্নীতিতে জড়িত থাকলে কেউ রেহাই পাবে না। দল আপনাদের এসব অপরাধের দায়িত্ব নেবে না। অন্য দলের লোকেরা করেছে বলে আপনাকেও করতে হবে এমন মানসিকতা থাকলে চলবে না। আমাদের রাজনীতি হচ্ছে উন্নয়ন ও উৎপাদনের রাজনীতি। আমাদের রাজনীতি এদেশের মাটি ও মানুষকে ঘিরে। মনে রাখতে হবে, ওরা সন্ত্রাস ও দুর্নীতি করে বলেই জনগণ তাদের বারবার প্রত্যাখ্যান করেছে। আর আপনারা এসব অপরাধে জড়াননি বলে জনগণ বারবার আপনাদের দলকে ক্ষমতায় পাঠিয়েছে। জনগণের এই আস্থা ও বিশ্বাস আপনাদের ধরে রাখতে হবে।
এটাই আপনাদের কাছে আমার চাওয়া। আমাকে আপনারা হতাশ করবেন না। কি পরিমাণ দেশপ্রেম থাকলে এবং দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হলে এ ধরনের আবেদন জানাতে পারেন তা সহজে অনুমেয়। শুধু মাঠ নেতাদেরই সতর্ক করেননি, দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্যেও তিনি তৃণমূল নেতাদের পরামর্শ দিয়েছেন। যেসব নেতার বিরুদ্ধে অপরাধে জড়িত থাকার অভিযোগ এসেছে তা প্রমাণ সাপেক্ষে ব্যবস্থা নেয়ার নির্দেশ দিয়েছেন, যার ফলে অনেককে পথ হারাতে হয়েছে, দল ছাড়তে হয়েছে, এমনকি জেলের ভাতও খেতে হয়েছে। জানা যায়, বনানীর বিএনপি কার্যালয়ের এক কর্মচারী একদিন একজন সংসদ সদস্যের কাছ থেকে মিষ্টি খাওয়ার কথা বলে কিছু টাকা নিয়েছিলেন। সিসি ক্যামেরায় তারেক রহমান দেখে ফেলেন এটি। সঙ্গে সঙ্গে ওই সংসদ সদস্যকে উপরে ডেকে নেন, বিষয়টি জানতে চান। তারেক রহমান আর কখনও বনানীর বিএনপির কার্যালয়ের কোনো স্টাফকে যেন কোনো টাকা না দেন সেজন্য অনুরোধ জানান। একই সঙ্গে ওই স্টাফকে তার পাওনা দেনা বুঝিয়ে দিয়ে বিদায় করে দেন। শুনেছি এ ঘটনায় সেদিন তারেক রহমান বেশ কষ্ট পেয়েছিলেন। কারো সঙ্গে কথাবার্তা না বলে চুপ করে একাকী বসেছিলেন। তার দুচোখে পানি ছলছল করছিল। পরের দিন বনানীর বিএনপির কার্যালয়ে কজন কর্মকর্তাকে ওপরে ডেকে নিয়ে তিনি বলেছিলেন, তোমরা জানো আমার একটি রাজনৈতিক মিশন আছে। আজ দেশে সৎ মানুষের রাজনীতি প্রতিষ্ঠিত করতে চাই। আজ যদি তোমরাই এভাবে টাকা চেয়ে নাও তাহলে আমি যে মিশন নিয়ে নেমেছি সেটি সফল হবে কিভাবে? কক্সবাজারে অনুষ্ঠিত ছাত্রদলের চট্টগ্রাম বিভাগীয় তৃণমূল প্রতিনিধি সভায় তারেক রহমান বলেন, আগামী নির্বাচনে বিজয়ী হলে আমাদের প্রধান লক্ষ্য হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা। এখন থেকে ছাত্রদলকে সাধারণ মানুষের সামনে এই উদ্দেশ্যের কথা প্রচার করতে হবে। প্রয়োজন হলে বিএনপি থেকে দুর্নীতি দমন শুরু করব। ছাত্রদলের খুলনা বিভাগীয় প্রতিনিধি সভায় তারেক রহমান বলেন, আগামী নির্বাচনে আমাদের মূল প্রতিশ্রুতি হবে দুর্নীতি দমন। গত নির্বাচনে আমাদের নির্বাচনী প্রতিশ্রুতি ছিল সন্ত্রাস দমন। এটা পূরণে ইতিমধ্যে আমরা অনেকাংশে সফল হয়েছি। আগামীতে সরকার গঠন করতে পারলে দেশ থেকে দুর্নীতি দূর করা হবে। ছাত্রদল নেতৃবৃন্দকে এই বার্তা জনগণের কাছে পৌঁছে দেওয়ার আহ্বান জানান তিনি। আগামী নির্বাচনে বিজয়ী হলে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ব একথা বলেন। দুর্নীতিমুক্ত বাংলাদেশের জন্য চলছে উন্নয়ন ও উৎপাদনের রাজনীতি। এভাবে তারেক রহমান প্রায় দুই বছর ধরে বিএনপি ও ছাত্রদলের তৃণমূল প্রতিনিধি সভা, জনসভা ও জিয়াউর রহমান ফাউন্ডেশনের বিভিন্ন অনুষ্ঠানে দুর্নীতির বিরুদ্ধে দলের নেতাকর্মী ও জনগণকে উদ্বুদ্ধ করে অবশেষে একুশ মার্চ দুই হাজার ছয় তারিখে দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেন। ওই দিন ছিল কেরানীগঞ্জ ছাত্রদলের ঢাকা বিভাগীয় তৃণমূল প্রতিনিধি সভা। আট সহস্রাধিক নেতা এতে অংশ নেন। তৃণমূল নেতাদের উদ্দেশ্যে বক্তৃতাকালে তারেক রহমান বলেন, বিগত নির্বাচনে আমরা সন্ত্রাসমুক্ত সমাজের জন্য প্রতিশ্রুতি দিয়েছিলাম। আগামী নির্বাচনের প্রতিশ্রুতি হবে দুর্নীতির বিরুদ্ধে। দুর্নীতির বিরুদ্ধে আমরা জিহাদ ঘোষণা করব। তারেক রহমানের দল বিএনপি দুই হাজার সাত সালের নির্বাচনের জন্য যে ম্যানিফেস্টো তৈরি করেছিল তাতেও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি ছিল জোরালোভাবে।
বারো মার্চ দুই হাজার ছয় তারিখ দৈনিক ইত্তেফাকে এই সংক্রান্ত রিপোর্ট ছাপা হয়। রিপোর্টটির শিরোনাম ছিল, বিএনপির নির্বাচন ম্যানিফেস্টো প্রণয়নের কাজ চলছে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার অঙ্গীকার ও জনদাবি পূরণে প্রস্তুতি। রিপোর্টটিতে বলা হয়, আগামী জানুয়ারির নির্বাচনে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার অঙ্গীকার হবে বিএনপির মূল প্রতিপাদ্য। তারেক রহমান ও তার দলের নেতৃত্বাধীন সরকারের প্রচেষ্টায় দেশে দুর্নীতি কমেছে। টিআইবির রিপোর্টে দেখা যায়, পরপর পাঁচ বছর বাংলাদেশ দুর্নীতিতে সর্বশীর্ষে থাকলেও বিরুদ্ধে কথা বললেও কেউ এটির দমনে কোনো উদ্যোগ নেননি।